খুললেন না, খুলবেন না। এবার এবার আপনারা এখান থেকে তিনতলা থেকে কেডা কেডা
না না কইলে না দেখা।
এবার যেটা খুশি দিল।
এবার এক একজন লইব, এক একজন এক ঘরে দেব। হ্যাঁ
নববর্ষের অনেক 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 শুভেচ্ছা সবাই রে। আজকের দিনটার থেকে পুরাটা বছর সবাই খুব ভালো যাক, ভালো কাটুক, এটাই চাই। তো আমার তো আশা করি আজকের দিনটা ভালোই কাটবো, যেহেতু আজকে আয় পড়ছে আমি সাবরুম, ওখানে এখানে আজকে অনেক আনন্দ করতে হইব সবাই মিললা। তবে এবার ননদ জামাই আইছে না, শুধু ননদ আইছে, এটা হচ্ছে মেন কথা। ভদ্রলোকের এবার আনতাম পারছি না, এখন আমরা যাই, বাকি সবাই কিতা করে দেখি। দে তোমার তো অপমান করছে।
আর অপমান করলে কি হইছে?
হ্যাঁ যাও গা, ও না সুজা বাটি খাও, খাইয়া যাও গা।
কত হ্যাঁ, খাইয়া দিয়ে যাবো। অপমান করলে খানা খোলাতে যাবো গানি।
হ্যাঁ হ্যাঁ অপমান করছে, খাইয়া যাও গা। কইতেছে অতীতে সকালে কইছে আইতো না, ওখানে আয়া পড়ছে।
হ্যাঁ, না এ করছে
হ্যাঁ তো নায়া জন পড়ছে আর কি, খায়া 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 রাখ করে যাবো আমার সাথে।
খানা ডাল লাগে আই
কি তা গো, আমরা রাজি আইছে, আমরা রাজি বলা আইতো না, আয়া পড়ছে। হ্যাঁ হ্যাঁ জি বলা আইতো না, আয়া পড়ছে।
পয়লা বৈশাখ উপলক্ষে প্রণাম কইরা মা থেকে প্রথম পঞ্চাশ টাকা ফাইলাম, আবার দিলাম নমস্কার, আবার টাকা দিলে আবার দেবো, কোনো অসুবিধা নাই। এই যে প্রথম কামাই আজকে, অন বাবাটি রয়েছে, বাবা কিন্তু ওনার দিছে না, নমস্কার করলে সে টাকা ওনার দিছে না।
হ্যাঁ খেলিছ কোন সময়? আরে
সবাই দিয়ে লাগতেছে।
হ্যাঁ আমারে আরো পাইছি একশো।
পাইতে থাকো।
কে মনে তুই তো গাড়ি ভাড়া দিয়ে আইসত না?
এটাই লাভ আজগা। গাড়ি ভাড়া নাই, আবার ইয়ে
হ্যাঁ একে তো গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া ছাড়া আইছে, একে তো গাড়ি ভাড়া ছাড়া আবার ইনকাম।
এদিকে তো এই দেখো, আমিও পাইছি আজকে একশো।
এই
ওই তো গাড়ি ভাড়া গেছে গা,
হ্যাঁ গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া একটা আছে গা।
হ্যাঁ
গাড়ি ভাড়া গেছে গা। মা দিছে না আবার।
এবার শুধু আমরা ছোটরার পালা, আমরা বাড়ির ইডি সব দিয়ে আইসি মাত্র সব দিয়ে নমস্কার করে লাইছে, কিন্তু টাকা আমি কারোর দিছি না। আমি কিছু তোরা কারোর টাকা দিতাম না, আমার কাছে টাকা কিন্তু নাই। আমি কই সব চুপচাপ হয়ে যায়, এরপরে আস্তে করে ডাক দিয়া দেবো, নিজের মন মনে করতেছে এবার মনে হয় টাকা দিত না রে। আমরা যখন ছোট আসলাম তখন আমরা কইতাম টাকা যদি নমস্কার দিয়ে যদি টাকা নাই হতো, বড় মনে কি রাগ ওটা যে উঠতো। আমরা বলে সবচেয়ে ছোট্ট একটা আছে এইটা, এই যে ছোট্টটা, এটা কারোর প্রণাম করতো না, টাকা নিব কিন্তু প্রণাম কারোর করতো না। আর তারা কাহা বাতিজা, এই যে ভাতিজারে প্রথম এমনি দিছে একশো টাকা, এরপরে বলতেছে না তোরে এমনি দিতাম না, আমার কাছে নাই, তোরে আমি অনলাইনে দেবো কিউআর কোড দে। ভাতিজা কেটা কেটা দিবেন দেখা দিছে, সবাই দিলাম কিউআর কোড আমি দিয়ে লাইছি, সবাই ছায়া ছায়া দিয়ে লাইছে।
এ তোমার টাকা লইলে ঘুরতাছে, কারে কারে দিব, কারে কারে দিব, টাকা লইয়া ঘুরতাছে টাকা দেওয়ার লাগিয়া।
তোর টিকিট দাম আর তো
কিন্তু এই এই কঙ্কা ডাবল, ওমা এই কঙ্কা ডাবল দিছে। না না ওই তো না, হ্যাঁ কাঙ্ক ডাবল।
না পয়লা বৈশাখের দিন
আর ল ল
কাম করতে করতে আস্তে আস্তে কাম করাইছে আমার কেমন
কেটা কাম করেছে?
ল ল ল ল টাকা টাকা লিয়ে ঘুরতেছে দেখ। আবার এসে কর,
আবার করে দাঁড়া।
আবার কর, আবার কর। আরে বাবা শুধু টিয়া লিয়ে ঘুরতেছে রে।
এ পরে দে হিসাবটা দিস কত পাইছ।
হাজার টাকা, একশো দুইশো তিনশো।
মা কি রে কঙ্ক, এত টিয়া কিতা করবি?
ছাড়বো রিসা ইয়া কই শানি কই
সানি কই কি জানি।
তোর পিসি গেছে না?
আরে ল ল আর আর নমস্কার আলাদা না
দিবা গেলে দুইশো টাকা দাদু রে,
হ্যাঁ
দুইবার করলে দুইশো টাকা পাবো।
দিবা গেলে দুইশো টাকা দাদু রে।
হ্যাঁ
আমরা
আরে শুধু টিয়া টিয়া, শুধু টিয়া, শুধু টিয়া,
কে মেধা তুই দাঁড়ায় ড্রেস চেঞ্জ করতি ওইদিকে যাই করে না।
শুধু টিয়া। ব্যাগ খালি ব্যাগ পাইছি একটা দিছে, টিপ দিছে নি, টিপ দিছে নি,
আমি নমস্কার করছি। হ্যাঁ হ্যাঁ, এই দেখ কঙ্ক,
ফোন দিছে নি। হ্যাঁ আমার আমার লাভের মধ্যে একমাত্র এটাই হয়েছে।
এদিকে রাহি।
এটা ফার্স্ট লাভ আমার, বাকি সব লোকসান, লোকসান আরো রয়েছে আমার।
ডাবল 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 কত না শেষ
দিছে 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 দিছে, আবার দিছে পঞ্চাশ টাকা।
এর লেগে মনে করো না যে তোমরা পঞ্চাশ টাকা বেশি লাভ করছো, আমরাও পঞ্চাশ টাকা পাইছি।
হ্যাঁ
না না তবুও কইরা লই,
আবার দাও, আবার দাও, আবার আবার
যদি আবার তো আবার করুম।
সবকিছু সবকিছু হয় একদম।
হ্যাঁ
নমস্কার রয়েছে, নমস্কার রয়েছে।
ব্যাগ আমার আবার তবিল একটা নয়, দুজনে নাই, আমার আটটাত নাই।
যাইতে একটা রাতা মুরুখ দিয়ে লাইলি,
লয়ে যাই আছে না তো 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 অত তো হ্যাঁ
আমি বেচা বেচা সেরা
অর্ধেক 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 অর্ধেক।
তো আবার আমার তো যাও দে দো আবার
ওই সিরা লাইব।
আয় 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 লাইনে আয়ো।
হ্যাঁ হ্যাঁ লাইন আইতেছে, লাইন যান যান যান, একজন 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 একজন।
আরে তোর তো তোর তো আবার নমস্কার করানো লাগবো।
না আমি আর করে নমস্কার লইতাম না, আমি আর দিতাম
না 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 নমস্কার নমস্কার
আমার কাছে। ইয়ে ইয়ে বাদ দিলে তোরে। আচ্ছা তো তো আমার তো আমার হালা তো আমি করে দিয়ে দেবো তো।
দাঁড়ান দাঁড়ান, আরে আগে টিয়াটা লইয়া লই।
শুধু বারান্দা সেটা দিয়ে আমরা তো তোমরা সবাই ছেড়ে লাগাচ্ছে, আমি ছেড়ে লাগি।
দাঁড়া গো। ওই তো তাই টিয়ার লুপ সামাল দেওয়া পারতাছে না। এ মনি টিয়ার লুপ সামাল দেওয়া পারতাছে না, দইরা বসে। ওই তো ওই ঘুরতাছে কেমনে তাই টিয়ার লেগা, টিয়া লইতো। ওই তো ওই তো ওই তো
না দাঁড়া তখন ব্যস্ত আছো।
উমা
কেমন আছে দেখছ নি?
বড় বড় দিয়ালাম। হ্যাঁ এইটুই দিয়ালাম, আর দরকার হলে দুই বছর দিয়েন না রে। আরে কেমন মানুষ।
হ্যাঁ আরে দাঁড়াও না, ভিডিও ভিডিও করে না, এ এমনি করে পঞ্চাশ টাকা দিছো না?
রাখছো।
পঞ্চাশ টাকা দিছে আর পঞ্চাশ টাকা লাভ করেছে।
Thank you, thank you, thank you.
সবাই সবাই না,
ওই দেখো লাভ করে এবার দেখো
মানে কেমন চালাক হইতে পারে।
পঞ্চাশ টাকা দিলে একশো, এটা
প্রতি বছর বড় বড় কইয়া সেটা পাচ্ছিলাম, হ্যাঁ এ বছর শুরুর থেকে লইতাছে।
ওই দেখো
আচ্ছা শুরুর রাত থেকে কেমনে লও?
এ আমারে আমারে দিছে, আমি
না জালারে সবারে ঠিকই দিছি। হ্যাঁ
তোরা তোমার খবরটা রাখই না।
ডাবল ডাবল
এই দেখো দুই দেওয়ার রে, ওই আমি দিছি পঞ্চাশ রুপিয়ে, আমাকে দিয়ে সাত রুপিয়ে।
আমারও দিছ?
এবার হলো মেইন আনন্দটা, সবার লেগে আমি শাড়ি আনছি, যা ননদ শাশুড়ি সবার লেগে শাড়ি আনছি। তো আমি আগের থেকে বাড়ির মধ্যে একদম ফোল্ড করে আনছি যাতে বাইরে থেকে দেখতে বোঝা না যায়। আমি এক কালার শাড়ি কিন্তু সবাই লেগে আনছি, কিন্তু সবারই কইছি যার যেটা পছন্দ প্যাকেট এটা উড়াই লন, কিন্তু খুলতারতেন না, না খুললে ঘরে যায় ফইরা বাইরে আমি এটা রুল।
খুললেন না কিন্তু, খুললেন না কেন?
না না কইলে না দেখা।
এবার যেটা খুশি দিলাম
এবার এক একজন লইব, এক একজন এক ঘরে দেব।
এবার তুমি কোনটা লাগবো?
হ্যাঁ
খুললে না এখন পুরা ঘরে যাইবা, সরবা, এরপর আইবা।
শুনছনি
বাকি আর একটা আছে,
হ্যাঁ
শুনছনি?
একটা দিয়ে লাই ধরেন, আমারটা খুললেন না।
এবার এবার
এবার ঘরে যাই পরে বাইরে দেখি কেডা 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 কেডা।
কার কার কি কালার পরে?
এবার এবার পরে আইন।
হ্যাঁ এবার
ব্লাউজ লাগে।
না আমরা কাপড় দিছি না, আমরা কাপড় দিছি।
আরে
এদিকে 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 থাকো না, আরে কি আমার টাইম না দেয় নাই।
ও
ওরে না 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 বড় বড় আর এমন না যে তুমি পড়তে না, তো তোমারটা কই? যাও তোমারটাও তুমি ফিরে আইও। দিয়া দিয়া রে, হ্যাঁ রিডাকশনে দেবো।
মাত্র এক কোটি, মাত্র এক ডিডাকশনও নিত না।
নিত না? হ্যাঁ নিব নি?
এত চেহারা দেখতে লাগে না তোর কে নিব?
নিত না?
এটা তাই আমারে আবার ওটা লাগাইও না।
আচ্ছা শোন, এই দাঁড়া এক মিনিট এক মিনিট এক মিনিট, চুপ চুপ চুপ।
ফতন নমস্কার
হ্যাঁ এই দিয়া দিয়া রে, এই দিয়া শোন, শুডু ভাইয়া নমস্কার করছে, তুই পয়লা বৈশাখের দিন তো
তুই কইছিস না মিনিমাম পাঁচশো টাকা, লজ্জা করে দুইশো আড়াইশো টাকা দম টাকা
আড়াইশো টাকা যখন তোর কাছে আসুই দিয়া দে তারে।
দি চেহারাটা
আরে দশ টাকা তো দিবি একটা।
না, দশ টাকা এটা বেশি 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 টাকা, এটা দশ টাকা বিশ টাকা বেশি টাকা আছে।
না না বিশ দিয়ে দিলি।
হ্যাঁ শহর হচ্ছে, শহর হচ্ছে।
আচ্ছা তাহলে একশো টাকা দিয়ে তুই পাঁচশো ছশো টাকা পাইছ ছোট বাইরে।
হ্যাঁ এটা একশো টাকা দিয়ে দিলে
এ এ রাম, দেখাই দে দেখাই দে।
এমন টাকা দিছে মুট করলে এটা হয়ে থাকে।
ছি।
একজন আয়ে ফার্স্ট কাটাইয়ে দেখি। ওমা কি তারে? হ্যাঁ
সব সেম তো বুঝে গেছি। মামিটাও লাল লাল।
হ্যাঁ উমা এটা কি তারে? এক একরকম কালার দি সব দিয়ে একরকম কালার। উমা এটা কিতা?
তুমি আয়ো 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 দেখতে যাও। অশ্মিতে খবর লাগাই দিছে, অশ্মি খবর লাগাই দিছে।
না এটা তো লটারির মাধ্যমে যেমন আইছে। হ্যাঁ
ও তো এই সব না না,
আমার আইডিয়াটা কেমন আছে সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। গত বছর কিন্তু সবাই আলাদা আলাদা কালার দিছি, এবছর প্ল্যান করছি না সবাই একরকম কালার দেবো, শুধু শাশুড়ির মার লাগে কালারটা আনো অন্যরকম, কারণ শাশুড়ি মা হয়েছে আমরা বাড়ির প্রধানমন্ত্রী, যার কারণে শাশুড়ি মারটা থাকবো সবাই থেকে আলাদা।
নাম কিতা? হ্যাঁ এলাস কিতা? ও
ওখানে দেখেন একটা জিনিস, আমরা তিন যার কালার একরকম, ননদের একটু অন্যরকম, আর শাশুড়ি মতো মেনলি আগেই কইছি তাই না আমরা বাড়ির প্রধানমন্ত্রী, যার কারণে মার শাড়ির কালার থাকবে অন্যরকম। আর সবার শাড়ি পরে কেমন লাগতেছে কমেন্টে কিন্তু সবাই অবশ্যই জানাবেন।
শুভ নববর্ষ,
শাড়ি দিয়েছে। আচ্ছা ছবিটা উঠাই দিব, ছবি উঠাবো।
অনেক আনন্দ ফুর্তি করলাম, এরপরে সে খাওয়া দাওয়ার পালা, সবাই মিলে খাওয়া দাওয়া করতে বয়ে গেলাম গা। তারা আমার কাছে তোমার থাল দিয়ে রাখছে বাদ দিছে না, হারে বেচারে বাদ দিছে না। আচ্ছা যাই হোক, না দিলে কি বাদ দিব, থাল যখন দিছে বাদ তো দিবই। তো সবাই মিলে খাওয়া দাওয়া করুম, এরপরে বিকেলবেলা যাবো গা আমরা এখানে বুড়াতলি মেলাতে ঘুরতে।
কোন সময় নমস্কার করছে আমরা টিয়া টিয়া দিছে না।
না টাকা আনতে সবাই লাগবো, ডাবল আছে নি কোনো?
হ্যাঁ অনে অনে ব্যাংকে গেছে, ব্যাংকে গেছে, হ্যাঁ হ্যাঁ ব্যাংকে গেছে, টাকা উঠাইছে, এরপরে যাই আনছে, বুঝছেন?
ধরো এই দেখো একদম খুলে দিতেছি একশো। হুম সবাই না, ধরো এনে বাসটা দিকে ডাবল দিয়ে লাগছে নি কোনো?
বেচারে তবু টাকা দিছে আমরা একশো টাকা।
আরে লাগতো না, লাগতো না,
আবার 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 আবার
ওইটা লেগে ও দিয়ে লাগছে, ও লাগে লাগছে তুমি
ও দিয়ে লাইছো? আমি তো দেখছি না এটা।
দেখতে।
এই
এটা হচ্ছে আমার নাতি, নাতি এটা হচ্ছে আমার নাতি, আমি হচ্ছে দিদা, এটা হচ্ছে আমার বড় বোনের ছোট মায়ার করে নাতি। আমি আমি তো দিদা হই, বুড়া বানাই দিছ তো।
উড়া উড়া হয়ে গেছে, উড়া হয়ে গেছে, দিতে গেলে উড়া উড়া জোয়ান নাই।
হ্যাঁ দিদা মানে তো বুড়া হই, দিদা হইলে বুড়া। হ্যাঁ অন দেখো শাড়ি পছন্দ হয়েছে নি? শাড়ি পছন্দ হয়েছে স্যার?
তুই আবার শাড়ি আনছি তুই হয়েছে খরচ
হ্যাঁ
দিয়ে দিয়ে দিয়ে
কোথায়?
হুম, গত বছরটার মতো সেম কালার হয়েছে লাগে মা, সেম কালার হয়েছে লাগে। হ্যাঁ, সাড়ে এগারোটা বাজে।
সবচেয়ে রিল্যাক্স রিল্যাক্স পজিশনে যাওয়া না না।
Good night, good এ গুড নাইট।
কারে কইতাছে আরেকটা। Good night. নিচে লোভার।
হ্যাঁ Good night.
Good night.
এই তো দি গুড নাইট কেলেছে, বাস সেরা সেরা। এটা কাপড় ব্যস্ত বাইরেছে, কাপড় ব্যস্ত বাইরেছে। চলো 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 চলো, আমরা আইসি এক রূপে, যেতেছে এক রূপে। হ্যাঁ ঠিক আছে, আমরা শেষ এখানে, আসলে এখানে ভিডিওটা এন্ড করতে সমাপ্তি। Tata, good night.